হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আমি হলাম মিম। তো চলে এসেছি আপনাদের জন্য একটা সুন্দর প্যাভিলিয়ন, এটা হচ্ছে হাতিলের প্যাভিলিয়ন। তো হাতিল এই বছর 2025 সালে কি কি প্রোডাক্ট রেখেছে আপনাদের জন্য, নিউ অ্যারাইভাল, কেমন ডিসকাউন্ট দিচ্ছে, সবকিছু আপনাদের মাঝে প্রেজেন্ট করব। এখানে দেখেন অনেক সুন্দর একটা সোফার সেট আছে। তো এটা একদম নিউ এক্সক্লুসিভ গদি স্টাইলে থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল ভাবেও নিতে পারবেন। যেমন এই ডাইনিং এই টি টেবিলটার দাম হচ্ছে 31,100 টাকা, ডিসকাউন্টে এটার দাম হচ্ছে 39,545 টাকা, ঠিক আছে।
39,500 টাকা,
এই যে সোফার দাম দেখি তো, দেখো তো, এটা সিঙ্গেল সিঙ্গেল না, এটা পুরোটা ফুল সেট আপনার আসছে 1,53,262 টাকা, বাট তারা ডিসকাউন্টের পর দিচ্ছে হচ্ছে 1,37,936 টাকা এই ফুল সেটটার দাম। তো এখানে আরেকটা সুন্দর রাজকীয় আছে, দেখতেই পাচ্ছেন আপনার রাজকীয় একটা ডাইনিং আপনার সুপার সেট। তো এটার দাম টোটালি প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে 1,83,000, আর এখন ডিসকাউন্ট হচ্ছে 1 লক্ষ।
950, 65,550।
আচ্ছা ঠিক আছে, এইটা অনেক সুন্দর থাকবে। হাতিল মানে হচ্ছে এক্সক্লুসিভ, এটা লেদারের উপর করা আছে। তা হাতিলের এই যে সুন্দর আপনার এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা, এটা কি ঘুরে রাউন্ড শেপ হয় নাকি? ওয়াও, এটা রকিং চেয়ার। এটার দাম কত?
এটা হলো 52,200 টাকা, ডিসকাউন্টে 49,590।
52,200 টাকা। আমার কাছে হাতিলের সবচেয়ে সুন্দর লেগেছে এই যে এই কফি বা ড্রিঙ্ক সেকশনটা। তো এইটার ফুল সেটআপটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার ফুল সেটআপটার প্রাইস হচ্ছে আপনার 68,950 টাকা, বাট ডিসকাউন্ট হচ্ছে 65,502 টাকা। হ্যাঁ, এই যে দেখেন এই সেটআপটা দেখেন, রান্নাঘরের সামনে যদি এই সেটআপটা করেন অনেক সুন্দর লাগবে। এটা দুইটা চেয়ারও আছে সাথে। তো হাতিলের এখানে অনেক সুন্দর একটা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল সোফা আছে। তো এটা হচ্ছে কাউন্টার তাদের। তো এখানে আছে টিভির জন্য অনেক সুন্দর একটা ক্যাবিনেট। তো হাতিল মানে হচ্ছে সর্বোচ্চ সেরা দামে ডিসকাউন্টে দিয়ে থাকে। তো এই ডাইনিংটা অনেক সুন্দর কিউট। এটা ডিসকাউন্টের পর আপনার রেগুলার প্রাইস হচ্ছে 34,000, বাট ডিসকাউন্ট দেওয়ার পর হচ্ছে 32,000 টাকা থাকবে। এটা অনেক সুন্দর, সিঙ্গেল ফ্যামিলি যারা আছে, ছোট ফ্যামিলি, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা অনেক বেস্ট হবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন হাতিলের যে এখানে কুশন কভার সিঙ্গেল সিঙ্গেল ভাবেও সেল করছে। এন্ড এটা হচ্ছে এল টাইপের, হ্যাঁ এল শেপের সোফা। তো এখানে একটা অনেক সুন্দর ক্যাবিনেট আছে, দেখতে পাচ্ছেন। এখানে ডাইনিংটা অনেক সুন্দরভাবে সেট আপ করা, এটা মার্বেল দিয়ে আর কি সেট আপ করা।
তো এটার প্রাইস হচ্ছে 2,06,500, বাট ডিসকাউন্টের পর 1,96,000 টাকা থাকবে এই ডাইনিং সেট আপটা।
6,500।
এটা হচ্ছে আপনার 6 চেয়ার, হ্যাঁ, মার্বেল আর উপর আর কি আছে, অনেক সুন্দর। দেখো তো এটার দাম কত? এটা একদম নিউ অ্যারাইভাল। এটার প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই ক্যাবিনেটটার প্রাইস
14,427 টাকা।
1,54,000, ও 1,14,000, 1,20,000 টাকা ছিল এই সেট আপটা, এই যে ক্যাবিনেটটার দাম, বাট অফার দিচ্ছে।
14,000।
হ্যাঁ,
95।
আচ্ছা, ওয়াও, আমার কাছে মানে হাতিল মানে বেস্ট বলি না, তো এটা অনেক সুন্দর একটা আপনার বেডরুম বেড। এটা দেখো তো দাম কত?
প্রাইসটা হয়ে যাবে 2,10,070 টাকা।
2,10,070 টাকা শুধু এই বেডটার প্রাইস। এখানে আরেকটা আছে বেড, অনেক সুন্দর, এখানে কিন্তু অনেক সুন্দর একটা স্টোরেজও আছে। এটা প্রাইস কেমন দেখো তো?
এটা প্রাইস হলো 19,400, 1,19,400।
আচ্ছা।
ডিসকাউন্ট আসছে 1,84,430 টাকা।